আলহামদুলিল্লাহ, আজকে টাঙ্গাইলে একজন সিঙ্গাপুর প্রবাসীর বাড়িতে আমরা চলে আসলাম। এখানে বারান্দা এবং গেট এবং সিঁড়ির রেলিংয়ের মেজারমেন্ট করার জন্য আজকে মাপ নিব, নিয়ে আমাদের ওয়ার্কশপে চলে যাব। ওখান থেকে আমরা কাজ করে মালটা তৈরি করে ওনার বাড়িতে এসে আমরা আবার ফিটিং করে দিয়ে আসব। দর্শক বন্ধুরা, এখানে যেই যেই ধরনের কাজগুলো আমরা করব, এখানে আপনারা বারান্দার যেই ব্যালকনিগুলো দেখতে পাচ্ছেন, বাড়ির সামনে দুই সাইডে দুইটা বেলকনি আছে, এরকম বড় বড় দুইটা বেলকনি হবে গোল্ডেন কলস ডিজাইনের, তিনটি করে অলিম্পিকের বর্ডার দিয়ে আমরা যেই গ্রিলটা করি কলস ডিজাইনের, সেই গ্রিলগুলো এখানে আমরা তৈরি করব। আর মাঝখানে আমরা তৈরি করব একটি লেজার কাটিং গোল্ডেন গেট। আর দর্শক বন্ধুরা, আর এই যে বারান্দা দেখতে পাচ্ছেন এটাও এখানে সামিল। তো প্রত্যেকটা বারান্দা আমরা করব one point five M M মাল দিয়ে এবং লেজার কাটিং গেটগুলোও আমরা তৈরি করব one point five M M মাল দিয়ে। সম্পূর্ণ মালামালগুলো steel tech two zero one গ্রেডের one point five M M মাল দিয়ে আমাদেরকে অর্ডার করেছিলেন। আমরা এই ধরনের মালামাল সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আপনার বাড়ির জন্য এই ধরনের মালামালগুলো আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা আমাদের কারখানায় এই ধরনের মালগুলো তৈরি করে আপনার বাসায় ফিটিং করে দেব। সিঁড়ির রেলিং এখানে বসে আপনার বাসি আপনার বাড়িতে আপনার বা আপনার সামনেই আমরা সিঁড়ির রেলিংগুলো কাজ করে দেব। আর দর্শক বন্ধুরা, সিঁড়ির রেলিংগুলো হবে গোল্ডেন কলস ডিজাইনের ডবল বর্ডারের বাংলাদেশের ভাইরাল যে সিঁড়ির রেলিং সেটা হবে এখানে। নাক বারান্দা আমরা কিছুদিন পরে করব। তো অবশ্যই এই ধরনের ভিডিওগুলো পেতে আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। সুন্দর সুন্দর এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইনের গ্রিলের ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। আমরা সমগ্র বাংলাদেশে এই ধরনের মালামালগুলো ডেলিভারি করে থাকি। আপনারা এই ধরনের মালামাল যদি অর্ডার করতে চান, ভিডিও দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো জায়গা থেকে প্রবাসী ভাইরা আমাদেরকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশি ভাইরা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আমাদের ঠিকানা ঝলক এস এস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।